হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি খুকুমণি অনেক ভালো আছি। তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে ভুলো না কিন্তু। এতদিনে তোমরা তো জেনেই গেছো যে আমি এবছর তারকেশ্বর গিয়েছিলাম। তবে হ্যাঁ, তার পেছনের যে কাহিনী, কত কাণ্ড হয়েছে, আজ আমি তোমাদের সঙ্গে তা শেয়ার করব। আমি তারকেশ্বর গিয়েছিলাম তৃতীয় সোমবারে। তো ওই তারকেশ্বর যাওয়ার পনেরো দিন আগে থেকে যাওয়া হবে, একবার হবে না, একবার হবে, একবার হবে না, এই করতে করতে লাস্ট পর্যন্ত কথা হলো যে না, এই বছর আর যাওয়া হবে না, পরের বছর যাওয়ার চেষ্টা করব। কিন্তু মহাদেব তো ঠিক করেই রেখেছিল যে তোরা পনেরো দিন আগে আমার দরবারে আসার কথা ভাববি, তারপরে তোরা ক্যান্সেল করবি, সেটাকে আমি হতে দিতে পারি? দেখাচ্ছি তোদের মজা। এইবার যাওয়ার দুদিন আগে ঠিক হলো যে না, কনফার্ম যাওয়া হবেই। তো আমি, আমার জামাইবাবু, আমার দিদি আর আমার একটা বান্ধবী আর বান্ধবীর বোন, এই পাঁচজন মিলে আমরা ঠিক করলাম যে যাওয়া হবে। তারপর আমি তো আগেই তারকেশ্বর গিয়েছিলাম, সেই জন্যে আমার ছিল পুরনো বাঁক, আর বাঁকটা আমি আমার হাজব্যান্ডকে এনে দিতে বললাম আমার বাপের বাড়িতে। আর তার সঙ্গে ছিল আকন্দ ফুল, কলকে আর অপর নীল অপরাজিতা, এইগুলোও সে সঙ্গে করে নিয়ে এসেছিলো। তারপর ভোর ভোর উঠে স্নান সেরে বেলপাতা নিয়ে সব ফুল বেলপাতাকে কলাপাতায় মুড়ে ধূপ মোমবাতি সমস্ত কিছু নিয়ে আর আমাদের খাবার জন্যে নিরামিষ খাবার কিছু নিয়ে, জল নিয়ে, বাঁক নিয়ে হর হর মহাদেব করতে করতে আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। আর তারপর আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন একটু লজ্জা লজ্জা লাগছিলো, কারণ ওখান থেকে কেউই আসছিল না। কিন্তু যেই আমরা গিয়ে বাসে উঠলাম, সেইখান থেকে শুরু হলো আমাদের ভক্তদের আনাগোনা, মানে মহাদেবের ভক্ত মানে প্রচুর। তারপর বাস থেকে নামার পর ট্রেনের যা অবস্থা, মানে তোমাদেরকে কি বলবো, আমরা নিচে বসে বসে হাওড়া পর্যন্ত গিয়েছি। আর সব কোথা থেকে এসছে জানো? বালিচক, মেদিনীপুর, খড়গপুর, মানে প্রত্যেক জায়গার, খুব গ্রামের দিক থেকেও মানুষ সব চলে এসছে শুধু বাবার মাথায় জল ঢালার জন্য। তারপরে আমরা তো ভীষণ মজা করতে করতে সত্যি কথা বলতে ট্রেনে গেছি। একদম লাস্টে গিয়ে আর পারছিলাম না দাঁড়াতে, তখন কিছু দাদা ছিল, তাদেরকে বললাম না এবার আমাদেরকে বসতে দাও, তোমরা ওঠো। ওরাও কিন্তু ওই দরজার সামনেই বসেছিল, ট্রেনের দরজাটার সামনে। তো ওরা উঠে দাঁড়ালো, আমরা বসলাম, বসে একটু শান্তিতে চা খেলাম। আর আমার এক ছিল জামাইবাবু, আরে বাবা, ট্রেনে তো জার্নি অনেকক্ষণ, আমরা পাঁশকুড়া থেকে হাওড়া পর্যন্ত যাচ্ছিলাম, প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লাগে। তা তুমি বাথরুম করে ওঠো, ও কী করেছে, বাথরুম না করেই উঠে পড়েছে। আর জানো তো, দুটো থেকে তিনটে স্টেশন যাওয়ার পরে তার এত পরিমাণ বাথরুম পেয়েছে, সে পুরো রাস্তাটা না হেসেছে, না কেঁদেছে, না মজা করেছে, না এনজয় করেছে, পুরো চুপচাপ স্টিল হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু আমি আর ছোটো দিদি ভীষণ মজা করেছি। তারপর হ্যাঁ, আমরা নেমে গেছিলাম হাওড়া স্টেশনে। এইবার ওখানে বসে সবাই একটু খাওয়া দাওয়া করছিল, তো আমাদেরও ভীষণ খিদে পেয়ে গেছিলো। আমাদের নামতে প্রায় এগারোটা বেজে গেছিলো। তো সকাল থেকে কোনো কিছু না খাওয়ার জন্য ভীষণ খিদে পেয়েছিলো। আর যেই সব জিনিসগুলো নিয়ে গেছিলাম, মিষ্টি, নাড়ু, তারপর একটু কলা কিনে নিয়েছিলাম, মানে যেহেতু নিরামিষ খেতে হবে সেই জন্যে সেখানে বসেই আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। খাওয়ার পরে আর কোনো কথা নয়, এবার কিন্তু ট্রেন ধরার জোর তাড়া। ওমা, অনেক কষ্ট করে ট্রেনে উঠে দেখলাম ওখানে তো নিঃশ্বাস ফেলারও জায়গা নেই। যত জনকে দেখছি ট্রেনে সবাই শুধু তারকেশ্বরেই যাবে জল ঢালতে, আর সবাই নামবে শেওড়াফুলিতে। এইবার জানো তো, জানোই তো মহিলাদের কামরাতে কী হয়, এত পরিমাণ ঝগড়া, এত পরিমাণ ঝগড়া, মানে আমার সঙ্গেও হয়েছে টুকটাক, দিদির সঙ্গেও হয়েছে, আবার আমাদের সঙ্গে থেমে যাওয়ার পর অন্য মেয়েদের সঙ্গেও হয়েছে। কিন্তু একটা মজার জিনিস জানো, ঝগড়া করতে করতে কেউ একজন যখন জোরে বলে দিচ্ছে হর হর মহাদেব, তখন ঝগড়া থামিয়ে কিন্তু আমরা সবাই হর হর মহাদেব বলেই চিৎকার করছিলাম। তারপরে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি শেওড়াফুলিতে। জানো তো এইবারে সিস্টেমগুলো কেন জানি না আমার একদম পছন্দ হয়নি। তবে হ্যাঁ, পুলিশের অনেক পুলিশ ছিল, তৎপর ছিল, কিন্তু একদম সিস্টেমটা ভুলভাল করেছিল। যেইখান থেকে এত সহজে যাওয়া যেত সেই রাস্তাটাকেই ঘুরিয়ে উল্টো দিক দিয়ে প্রায় অনেকটা হাঁটিয়েছে আমাদেরকে, শুধুমাত্র ওই শেওড়াফুলি স্টেশন থেকে ভেতরে যে বাজারটা আছে ওটাতে যাওয়ার জন্য। তারপর ওখানে আমরা চলে গেছিলাম। যাওয়ার পরে আমার যেহেতু বাঁক ছিল, কিন্তু দুটো ঘটি নিতে হতো, আর দিদিরাও নিয়েছিল। সব কিছু কেনাকাটা করার পর আমরা কিন্তু ধীরে ধীরে এগোচ্ছিলাম জল তোলার দিকে। আর জানো তো ওই টাইমে এত পরিমাণ গরম ছিল আর এত পরিমাণ নিচটা তাতা ছিল, আমার তো মনে হচ্ছিলো আমার পক্ষে একদমই হেঁটে যাওয়া সম্ভব নয়। তো আমি ভেবেই ঠিক করেই নিয়েছিলাম মনে মনে যে যদি আমি না পারি তাহলে কিন্তু আমি গাড়িতেই চলে যাব। মানে এত পরিমাণ রোদ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি নিচে পা দিতে পারছিলাম না ওই সময়তেই, মানে ওই শুরুর টাইমেই। আর ছিল সেই পরিমাণ ভিড়। তখন জানো তো মনে মনে একটা কথাই হচ্ছিল যে আচ্ছা আজকেই কেন বৃষ্টিটা বন্ধ হয়ে গেল, তার চার পাঁচ দিন আগে থেকে এক টানা বৃষ্টি চলছিল, তাহলে কি মহাদেব আমার উপর রেগে আছে কোনো কারণে? তখন মনে মনে বারবার বলছিলাম যে মহাদেব যদি কোনো কারণে আমার উপর রেগে থাকো আমাকে ক্ষমা করে দিয়ে একটু বৃষ্টিটা দাও। এখানে যতজন আছে সবাই কিন্তু তুমি বৃষ্টি দেবে ঝমঝম করে, এই কথাটা ভেবেই কিন্তু সেই ভরসাতেই বাড়ি থেকে বেরিয়ে এসছে। তারপর জানো তো আমরা যখন শেওড়াফুলি স্টেশনে নামলাম, নামার কিছুক্ষণ পরেই আমার বান্ধবীকে আমি ফোন করেছিলাম, কারণ ওরাও তো ওখানেই দাঁড়াবে বলেছিল। কিন্তু ও বলল যে তোমরা না জল তুলে হাঁটতে থাকো বুঝলে, আমার একটু দেরি হবে। আর যেহেতু টাইম নষ্ট করাটা একদমই ঠিক না তারকেশ্বরে গিয়ে, মানে যত তাড়াতাড়ি তুমি জল তুলতে পারবে তত তাড়াতাড়ি তুমি কাশী বিশ্বনাথে গিয়ে পৌঁছতে পারবে। আর সেখানে পৌঁছানোর পর সারা রাতটা বাবার পায়ে কাছে মাথা দিয়ে শান্তিতে ঘুমোতে পারবে, কারণ পরের দিন থেকেই তো আসল যাত্রা শুরু। জল তোলার সময় চলে এসেছিলাম বৈদ্যবাটির ঘাটে। এইবার সেখানে জানো তো অত ভিড়ের মাঝখানেও আমি একটা পেশেন্ট পার্টিকে দেখতে পেয়েছিলাম, কিন্তু তার সঙ্গে কথা বলার মতো সিচুয়েশান আমার থাকেনি, তাই জাস্ট একটু স্মাইল দিয়েই বেরিয়ে এসেছিলাম। তারপর ওখানে বাঁক রাখার ব্যবস্থা করা থাকে, তো সেখানে রাখার পর দুটো ঘটি নিয়ে যখন আমি গঙ্গাতে গেলাম জল তুলতে, কী যে অবস্থা তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করছি শোনো। মানে আমি যখন নামছি, আমাকে নামতে তো দিচ্ছে না, অনেক কষ্টে মারামারি করে যদিও বা গঙ্গায় নামলাম। এইবার ডুবলাম, জল তুললাম, এবার আমাকে আর উঠতে দেবে না। আরে বাবা উঠতে তো দে, তাহলে তো তোমরা সবাই নামতে পারবে। যাই হোক, আবার সেই কুঁদোকুঁদি করে জল নিয়ে আমি যখন যাচ্ছি, আমাকে মানে যেই রাস্তাটাতে যাওয়া হবে আমি আমার বাঁকের কাছে গিয়ে পৌঁছবো, ঠিক তার উল্টো দিকে ঠেলে ঠেলে নিয়ে চলে গেল। মানে তুমি হাঁটবে না নিজে নিজে, তোমাকে ওরাই যেদিকে নিয়ে যাবে ওই দিকেই যেতে হবে। তো ঠিক আছে, আমিও স্রোতে গা ভাসিয়ে দিলাম, ছেড়ে দিলাম ওদের ওপরে। তারপর আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে একদম উল্টো দিকে পৌঁছালাম। ওখানে গিয়ে দেখলাম ভিড়টা কমে গেল। তারপর সেখান থেকে আমি আবার এলাম আমার বাঁকের কাছে। এইবার সমস্যা হচ্ছে আমি কাকে বাঁক দিয়েছিলাম, কোথায় বাঁক রেখেছিলাম, ওটা কিছুতেই খুঁজে পাচ্ছি না। আর না খুঁজে পাচ্ছি দিদি আর জামাইবাবুকে, কারণ ওরাও ওই জল তুলতেই গেছিলো। এবার ওখানে জল তুলতে গিয়েই মানে আমরা ছাড়াছাড়ি হয়ে গেছিলাম। তারপর আমি কোন বা মোটামুটি একটা আইডিয়া ছিল যে আমি এই জায়গাটাতে রেখেছি, তো ওই জায়গাটাতে আমি দাঁড়িয়েছিলাম। আমার জামাইবাবুর দিদি তারপর আমাকে খুঁজে খুঁজে আবার এলো। আর জানো তো, জল তুলতে যাওয়ার সময় এত পরিমাণ ভিড় ছিল, এত পরিমাণ চাপাচাপি ছিল, জামাইবাবু তো পুরো রেগে ফায়ার, আমি আর কখনো আসবো না, অফ সিজনে আসবো। আমি বোঝালাম, আরে তুমি দাঁড়াও, জলটা তোলা হয়ে যাওয়ার পর যে যার দমে হাঁটবে, কারণ জলটা তুলতে সবার তাড়া থাকে। তারপর যখন যাওয়া শুরু হবে, কেউ ছুটবে, কেউ হাঁটবে, কেউ অনেক ধীরে হাঁটবে, তখন কিন্তু তুমি অনেক ফাঁকা পাবে, আমার কথাটা বিশ্বাস করো। তারপর বলল যে না, এত মানুষ আছে, ভিড় হবে না, এই রকমই ভিড় হবে। কিন্তু না, পরে জামাইবাবু বুঝে গেছে যে যতটা যার পায়ে দম থাকবে সে সেইভাবে হাঁটবে, আর সেই তাতে কখনো ভিড় হবে না। হ্যাঁ, অবশ্যই ভিড় হবে কখন, যখন আমরা আবার সবাই এক জায়গাতে গিয়ে থামবো বাবার মাথায় জল ঢালার সময়, সেই তখন ভিড় হবে। তারপর যাই হোক, এইবার শুরু হলো আমাদের আসল পথ চলা। বাঁক নিয়ে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম। সবার উদ্দেশ্য একটাই, শুধু তারকেশ্বরের বাবার মাথায় জল পৌঁছানো। আর দেখো রাস্তার দৃশ্যটা তোমরা দেখলে তোমাদের চোখ পুরো মোহিত হয়ে যাবে। মানে এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, সেখানে গেলে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। মনে হচ্ছে ঘর ছেড়ে ছুড়ে দিয়ে চলে এসে আমি ভালো করেছি। আর জানো তো, একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, সত্যি কথা এটা মনের কথা আমার। যখন দিদি বলেছিল যে না এই বছর আমি যেতে পারবো না, কিন্তু আমার বান্ধবীরা বলেছিল হ্যাঁ আমি যাবই, ঠিক আছে আমি শিওর আমি যাবই, তখন আমি একটা কথাই মনে মনে ঠিক করে নিয়েছিলাম যে আমার সঙ্গে কেউ যদি নাও যায়, ওখানে তো আমি হাজার হাজার মানুষকে পেয়ে যাব, তো আমি একাই যাব। আমরা যেমন জল তুলে কষ্ট করে বাঁক কাঁধে নিয়ে হেঁটে মহাদেবের মাথায় জল ঢেলে যে পুণ্য অর্জন করার জন্য গিয়েছি, আর ওই যখন আমরা হাঁটছিলাম আমাদের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্যে যে ব্যবস্থাটা করে রেখেছিল তারা কিন্তু সমান পুণ্য অর্জন করছিল। জানো, দুধারে তোমার জলের অভাব হবে না, খাবারেরও অভাব হবে না, এমনকি তুমি যে হাঁটতে হাঁটতে তোমার পায়ে যখন জ্বালা জ্বালা করবে সেই পায়ে জল দেওয়ারও ব্যবস্থা আছে। একবার ভেবে দেখো তো, আমরা যারা হেঁটে হেঁটে মহাদেবের কাছে জল নিয়ে যাচ্ছি তারা যতটা না পুণ্য অর্জন করব, যারা আমরা যারা যাচ্ছি তাদের পায়ে জল ঢেলে পাটাকে শান্তি করে দিচ্ছে আর চলার মতো পরিস্থিতিতে রাখছে, তাদের ঠিক কতটা পুণ্য অর্জন হবে। ব্যবস্থা দেখে আমার তো মন জুড়িয়ে গেছিলো। আমি শুধু ভাবছিলাম যারা অনেক দূর দূর থেকে আসছে তারা কিন্তু তাদের কাছে খাবার, জল, খাবার এগুলোর অভাব হবে না। জানো তো, রাস্তার দুধারে একদম হাত ভরে ভরে লুচি, আলুর তরকারি, পোলাও, আলুর দম, নিরামিষ খিচুড়ি, রসনা, লেবুর শরবত, পেয়ারা, আপেল, লজেন্স, চিপস, কলা সমস্ত কিছু দেওয়া হচ্ছিলো। আর হ্যাঁ, আরও ছিল পায়েস ছিল, দই ছিল, সমস্ত কিছু দেওয়া হচ্ছিলো। হাঁটতে হাঁটতে আমার একটা টাইমে ভীষণ জল তেষ্টা পাচ্ছিলো, আর একটা জায়গাতে ছোটো ছোটো জলের বোতল দান করছিল ওরা। আমি শুধু হাঁটতে মানে অ্যাকচুয়ালি হাঁটছিলাম না, ছুটছিলাম। আর ছুটতে ছুটতে আমি একবার হাতটা শুধু বাড়িয়ে দিয়েছি, আমি কিন্তু ছুটতেই থাকছিলাম, আমি কিন্তু থামিনি, কিন্তু ওরা ছুটে ছুটে এসে আমার হাতে জলের বোতলটা ধরিয়ে দিয়েছিল। এইখানটাতে এইখানটাতে আমার পুরো মন জয় করে নিচ্ছিলো। আর তোমরা দেখছো মায়ের পাশে কেমন আমি ফটো তুলছি, এত পরিমাণ ভাল লাগছিলো মায়ের মূর্তিটা, ওখানে না দাঁড়িয়ে আমি থাকতে পারলাম না। আর জানো তো, গোটা রাস্তাতে এই রকম অ্যাক্টিভিটিস তৈরি করে নিয়ে প্রচুর ছেলেরা যাচ্ছিলো। আর আমি শুধু ওদের দিকে তাকিয়ে একটাই কথা ভাবছিলাম যে কি করে কি করে এত পরিমাণ কষ্ট করে নিয়ে যাচ্ছে মহাদেবের কাছে। আর চোখ থেকে না জাস্ট জল চলে আসছিলো যে শুধুমাত্র মহাদেবের কাছে যাওয়ার জন্য মানুষের এত পরিমাণ মনের বল। আর দেখো এখানে অনেক ভিড় ঠেলে ঠেলে আমি কিন্তু এসে পৌঁছেছি কাশী বিশ্বনাথে। কাশী বিশ্বনাথে যাওয়ার আগে যে ব্রিজটা থাকে, ওই ব্রিজে এত পরিমাণ ভিড় ছিল যেখানে দিদি, জামাইবাবু আর আমি সবাই আলাদা হয়ে গেছিলাম। আমি কাশী বিশ্বনাথে পৌঁছে ওদের জন্য রোডের উপর ওয়েট করছিলাম।
আধ ঘন্টারও বেশি ওয়েট করার পর যখন ওদেরকে পেলাম না, তখন কিন্তু আমি চলে গেছিলাম অ্যানাউন্স করার জায়গাতে। জানো তো, যেখানে হারিয়ে গেলে সবাই অ্যানাউন্স করে, ওখানে ওদের নাম ধরে আমি তিন চারবার অ্যানাউন্স করেছি, কিন্তু হয় ওরা বেরিয়ে গেছিলো শুনতে পায়নি, আর না হলে আমি জানি না কী হয়েছে, তো ওরা আমার কাছে এসে পৌঁছয়নি। আর এদিকে আমার ফোনের চার্জ ছিল থ্রি পার্সেন্ট, মানে একটু এদিক থেকে ওদিক হবে কি ফোন সুইচ অফ হবে। তো আমি বারবার ওদের অ্যানাউন্স করছিলাম নাম ধরে যাতে আমি পেয়ে যাই, ঠিক আছে। তো পেলাম না, আমার ফোন হয়ে গেছিলো সুইচ অফ। তারপর আমি গেছিলাম ওইখানেরই পাশাপাশি দোকানদারের কাছে, যে গিয়ে শুধু এইটুকু রিকোয়েস্ট করছিলাম যে আপনাকে আমি টাকা দিচ্ছি, আপনি আমাকে একটু চার্জ দিতে দিন, শুধু জাস্ট কটা নম্বর আমি বের করে নেবো, নিয়েই কিন্তু আমি চার্জ থেকে ফোনটা খুলে নেবো। কিন্তু পাঁচটা দোকানে যাওয়ার পরেও আমাকে কিন্তু একটু সেকেন্ডের জন্যে কেউ চার্জ দিতে দেয়নি। এত পরিমাণ বিহেভিয়ার খারাপ ছিল যে খুবই খারাপ বিহেভিয়ার করেছিল, যেটা আমি আর মনে করতে চাই না। তারপর আমি গেছিলাম পুলিশের কাছে, সেখানে গিয়ে আমি ভীষণ রিকোয়েস্ট করেছিলাম যে আমি আমার বাড়ির লোকের থেকে আলাদা হয়ে গেছি, তো আমাকে একটু ফোনটা আমার সুইচ অফ হয়ে গেছে, একটু চার্জ দিতে দিন না, আমি নম্বরটা বের করে নিয়েই ফোনটা খুলে নেবো। একটা পুলিশ তো দিল চার্জ দেওয়ার জন্যে, কিন্তু আর একটা পুলিশ এসে বললো এক্ষুনি পাখাটা চালু করো, পাখাটা অফ হয়ে গেছে, আর তুমি ফোন থেকে চার্জটা খুলে নাও। বিহেভিয়ার এত পুলিশের খারাপ ছিল যেটা আমার ধারণার বাইরে, মানে আমি ওনাদেরকে অন্যরকম ভাবতাম, কিন্তু এখন সত্যিই বেঙ্গল পুলিশের অবস্থা খুবই খারাপ, মানে জাস্ট জঘন্য। তারপর আমি ওখান থেকে খুলে নিয়ে বেরিয়ে চলে এসেছিলাম। কোনো উপায় না দেখে আমি কিন্তু ওয়েট করছিলাম যে যদি কোথাও চার্জ দেওয়ার জায়গা পাওয়া যায়। তার আগে অবশ্যই মনকে ঠান্ডা করে আমি কাশী বিশ্বনাথের লম্বা লাইন দিয়ে জল ঢেলে নিয়েছিলাম। জল ঢালার পর কিন্তু মনে একটা আলাদাই শান্তি এসেছিলো। আর ওখানে আমি ফোনে একটা জায়গায় চার্জ দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। কিছুক্ষণ ঘুমানোর পর দেখলাম আমার ফোনে এগারো পার্সেন্ট চার্জ হয়ে গেছে। তখন ফোনটা খুলে কিন্তু সবার প্রথমে সব বাড়ির লোকগুলোকে ফোন করেছিলাম যাতে কেউ আমাকে জামাইবাবুর নম্বরটা দিয়ে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি জামাইবাবুর নম্বরটা আমার কাছে ছিল না। আর হ্যাঁ, এত ফোন করার পরেও লাস্ট পর্যন্ত কিন্তু আমি জামাইবাবুর নম্বরটা পাইনি, আর তাদের সঙ্গে আমার যোগাযোগ করাও আর হয়ে ওঠেনি। আর হ্যাঁ, সেখানে আমি এত মানুষের মাঝে মানে একাই ছিলাম, তো ওই ফিলিংসটা একটা আলাদা ছিল। আবার এটাও ভাবছিলাম যে মহাদেব হয়তো যা করেন জেনে বুঝে।
এ বললে বাবা, এ বললে বাবা, এ বললে বাবা, এ বললে বাবা, এই আমার বাবা, এই আমার বাবা, এই তোমার বাবা, এই তোমার বাবা, এই জগতের বাবা, এই ত্রিশূলধারী, এই চন্দ্রধারী, এই গঙ্গাধারী, এই বোম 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 বোম, এই ঝিলমিল ঝিলমিল দুম ধাক্কা, এই ঝিলমিল ঝিলমিল দুম ধাক্কা।
তারপর তারপর আরে তারপর বন্ধ হলে হবে না তো, বলো।
আবার বলবো,
হ্যাঁ শুরু করো, শুরু করো।
রাস্তায় রাস্তায় বাম্পার, এই রাস্তায় রাস্তায় বাম্পার, এই উচ্ছে গাছে ফুল ফুটেছে, এই উচ্ছে গাছে ফুল ফুটেছে।
বাবার কত টেম্পার, বাবার কত টেম্পার,
বাবা গেল বম্বে, বাবা গেল বম্বে, বাবা গেল বম্বে, বোম্বে।
শ্রীদেবীর সঙ্গে, শ্রীদেবীর সঙ্গে, অর্পিতার সঙ্গে,
এই বাবার পেট, বাবার পেট, বাবার পেট, বাবার পেট, bomb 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 bomb. এই গাছের পাতা নড়ে চড়ে, এই গাছের পাতা নড়ে চড়ে। এই সামনে কারা, সামনে কারা, পেছনে কারা, পেছনে কারা, সামনে কারা, পেছনে কারা, এই ডায়ে কারা, এই ডায়ে কারা, সাইডে কারা, বসে আছে যারা, বসে আছে যারা। Bomb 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 bomb. তারকেশ্বরের চরণে চড়ে
মহাদেব।
বললে বাবা, বললে বাবা।
তোমরা দেখতেই পাচ্ছ বাড়ির কেউ থাকা না সত্ত্বেও আমি কিন্তু এতটাই মজা করে করে একটা টাইমে হাঁটতে হাঁটতে ওই যে তোমরা দেখতে পাচ্ছ তারকেশ্বরের গেট, যেটার জন্য সবাই কাঙ্ক্ষিত হয়ে বসে থাকে কখন ওই গেটটা আমরা দেখতে পাবো, আর মানুষ হাঁপ ছেড়ে বাঁচবে যে হ্যাঁ আমরা কিছুটা হলেও বাবার কাছে এসে পৌঁছেছি। আর জানো তো এই গেটটা দেখার পর সবাই একদম সবাই যতজনকে দেখছো এক টানা একদম অনেকবার হর হর মহাদেব বলে চিৎকার করছিল। তখন না গায়ে জাস্ট কাঁটা দিয়ে উঠছিল আর ফিলিংসটা একদম অন্যরকম ছিল। জানো যখন কাশী বিশ্বনাথে একা হয়ে গেছিলাম তখন একটু মনটা ভীষণই খারাপ লাগছিল। তারপর ভাবলাম এত মানুষের ভিড়, এত মানুষকে যদি আমি আপন করে নিতে পারি তাহলে কি আর নিজের আপনজনদের দরকার হয়? সেইটা ভেবেই সবাইকে আপন করে সবার সঙ্গে কথা বলে মজা করছিলাম। আর জানো আমার পাশে দুটো কিন্নর দিদি ছিল, তো ওরাও আমার কথা শোনার পর বলল যে তুমি আমাদের সঙ্গে যাবে। ভোরে যখন হাঁটতে শুরু করলাম তখন কিন্তু ওরা আমার সঙ্গেই ছিল। তারপর কেন কি কেন কিভাবে আমি জানি না, ওরাও আমার থেকে হারিয়ে গেছে। আসলে শুধু আমি হারিয়ে যাইনি, আমি যখন ট্রেনে আসছিলাম মানে ফিরছিলাম তখন সবার সঙ্গে যখন গল্প করতে করতে আসছিলাম কেউ বলল না যে যতজন দলে ছিল ততজন আমরা ফিরছি। সবাই কিন্তু একটাই কথা বলছিল, জানো আমার দল ছাড়া হয়ে গেছে, এ চলে গেছে, ও আগে বাড়ি পৌঁছে গেছে, ও এখনও ওখানে আছে, এই সব কথাই চলছিল। তখন আমি ভাবছিলাম যে না তাহলে আমারটা স্বাভাবিক। তারপর দেখো আমরা কিন্তু সেই গন্তব্যের দিকে এগোচ্ছি, এত কষ্ট করে করে আর হাঁটতে পারছিলাম না, কেউ না, ছেলেরাও না মেয়েরাও না, ভীষণ কষ্ট হচ্ছিলো হাঁটতে। আর জানো তো, পায়ে ফসকা পড়ে যাওয়ার ভয়ে পায়ে একটা ওই মোজার মতো পাওয়া যায় কিনতে, ওটা কিন্তু অনেকেই পরেছিল। আর হ্যাঁ, আমিও পরেছিলাম, কারণ আগের বারে যখন আমি গেছিলাম খালি পায়ে কোনো কিছু না পরে বড় বড় তিনটে চারটে ঢুলি হয়েছিল, যেটার জন্য আমি ভীষণ কষ্ট পেয়েছিলাম। তাই ওইটা আমি আগে থেকে লাগিয়ে নিয়েছিলাম। আর তুমি দেখতে পাবে তোমরা পিছনটা দেখো, এত পরিমাণ ওই যে সকালের যখন ঠান্ডা ঠান্ডা হাওয়া, ওই সময় যে হাঁটা, সব মানুষ একসঙ্গে, সেই যে একটা ফিলিংস, মানে জাস্ট আমি তো বোঝে অন্যকে বোঝাতে পারবো না, আমি শুধু ওইটা এনজয় করেছি। দিদিরা যেহেতু ফার্স্ট টাইম গেছিলো, ওরা কাশী বিশ্বনাথটা চিনতেই পারেনি, ওরা বেরিয়ে গেছিলো সোজা তারকেশ্বর। তো ওখানে গিয়ে জল ঢেলে ওরা কিন্তু ভোরের ট্রেন ধরে পৌঁছে গিয়েছিলো বাড়ি, আর সেটা জানতে পেরেছি আমি ফোনে। এরপর আমার জল ঢালার পালা। যাই হোক, জল ঢালার টাইমে এত পরিমাণ ভিড় ছিল, সেখানে কারোরই ফোন ধরা সম্ভব ছিল না, তাই ওখানে কিন্তু ফোনটা ব্যাগেই ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপর দেখো আমার পায়ের অবস্থা, আমি কিন্তু অনেক কষ্ট করে খুঁড়িয়ে খুঁড়িয়ে উঠে পড়েছিলাম ট্রেনে জল ঢালার পরে। আর এখানে দেখছো মুখ চোখের অবস্থা। আর জানো তো, শুধু আমার নয়, এখানে যতজন ছিল সবাই না এরকম ঝিমিয়েই ছিল। যাই হোক, অনেক কষ্ট করে আমি সন্ধ্যে সাড়ে সাতটায় বাড়ি ফিরেছিলাম। আর হ্যাঁ, ফেরার পরের দিন থেকে পাঁচ দিন আমার জ্বর ছিল, কফ ছিল, কাশি ছিল। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। ওকে চলো, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.